হ্যালো এভরিওয়ান, এখন থেকে আপনারা যে কোনো ডিলিট করা এস এম এস দেখতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে অনেকেই মেসেঞ্জারে এস এম এস করে সেটা আবার ডিলিট করে দেয়। যেমন আমি এখান থেকে মেসেঞ্জারটা ওপেন করলাম, দেখেন এখান থেকে এসো ইসলামের পথে পাঁচটা আটচল্লিশ পিএমে এসো ইসলামের ডিলিটেড এ মেসেজ, এই আইডির থেকে আমাকে পাঁচটা আটচল্লিশ পিএমে এস এম এস করছে এবং সেটা ডিলিট করে দিয়েছে। বন্ধুরা, এই এস এম এস কিন্তু আমি দেখতে পারবো। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে দেখতে হয়। বন্ধুরা, ডিলিট করা এস এম এস দেখার জন্য দেখেন আমি প্রথমে সেটিং অপশনে যাব এবং এখান থেকে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার এই অপশনে যাব। এরপর আমি মোর সেটিংয়ে যাব। একদম নিচের দিকে দেখতে পাবেন নোটিফিকেশন হিস্টোরি, এখানে যাব। দেখেন পাঁচটা আটচল্লিশ পিএম এসো ইসলামের পথে এস এম এস করছে হো এইচ ডাবল ও। তো এই এস এম এসটা কিন্তু আমাকে করছে, দেখেন পাঁচটা আটচল্লিশ পিএম। তো বন্ধুরা, যে কোনো ডিলিট করা এস এম এস আপনারা এখান থেকে দেখতে পারবেন। ডিলিট করা এস এম এস দেখার জন্য আপনাদেরকে একটি সেটিং অন করতে হবে। চলুন সেটা কিভাবে করবেন দেখায়। প্রথমে আপনারা সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর আপনারা এখান থেকে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বারে যাবেন। এরপর আপনারা এখান থেকে মোর সেটিংয়ে যাবেন। মোর সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে নোটিফিকেশন হিস্টোরি নামের যে একটি অপশন আছে এটা অফ করা আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নোটিফিকেশন হিস্টোরি এটা অন করে দিবেন। বন্ধুরা, এরপর থেকে আপনাদেরকে যে কেউ এস এম এস করলে আপনারা জাস্ট এখান থেকে আপনারা দেখতে পারবেন। কিভাবে দেখবেন, আবারও এই সেটিং অপশনে যাবেন, এরপর নোটিফিকেশন স্ট্যাটাস বার এখানে যাবেন, যাওয়ার পর মোর সেটিংয়ে যাবেন এবং এখান থেকে নোটিফিকেশন হিস্টোরিতে গেলেই এখান থেকে কিন্তু দেখতে পাবেন। দেখেন মেসেঞ্জারে বিশটা নোটিফিকেশন চলে আসছে। তো আপনারা যে কোনো এস এম এস এখান থেকে কিন্তু দেখতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।